আমরা যদি আপনাদেরকে বলতে যাই, ছয়টা পঁয়ত্রিশ মিনিট নাগাদ এখানে যে আগুনের সূত্রপাত, সে আগুনের ফায়ার সার্ভিসের পাশাপাশি ছিল বিধায় তারা দুটি ইউনিট কাজ করছে। পাশাপাশি আগুনের যে ভয়াবহ লেলিহান, সেই লেলিহানে তারা প্রায় বলা যেতে পারে পঞ্চাশ মিনিট নাগাদ তারা দুটি ইউনিটে কাজ করে যাচ্ছে। কিন্তু এখানে জনসাধারণের এত বেশি চাপ এবং রাস্তার দুদিক থেকে একেবারে গাড়ি বন্ধ হয়ে গেছে, যার কারণে ফায়ার সার্ভিস আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদেরকে জনসাধারণকে একটু সরিয়ে দেওয়ার জন্য। আমরা যদি আসলে অন্ধকারের জন্য এখানে মোটামুটি তেমন একটা কিছু দেখা যায় না, কিন্তু এখানে হাজার হাজার মানুষের একটি চাপ রয়েছে। পাশাপাশি উত্তর এবং দক্ষিণের এনাম নাহার মোড়ের যে যান চলাচল রয়েছে, সে যান চলাচল এখন বলা যেতে পারে অনেকটা অস্বাভাবিক। কারণ এখানে ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের যে ইউনিটের দমকল রয়েছে, এই দমকল রাস্তা দিয়ে লেনটে আনার জন্যই মূলত পানির লেনটে আনার জন্য এখানে তারা অনেক কষ্ট করেছেন। পাশাপাশি যদি এখানে এখানে হয়তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে হয়তো পানির যে স্রোত, এই স্রোতটা এখানে যাচ্ছে, কিন্তু অন্ধকারের জন্য হয়তো সাধারণত আগুনের লেলিহানটি একটু কমই হয়। এখানে আমরা একাধিক এখানে রাজনীতি নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ সাথে আমরা কথা বলেছি এবং জনসাধারণের সাথেও কথা বলেছি। তারা জানিয়েছেন মূলত হয়তো গ্যাস সিলিন্ডারের একটি দোকান রয়েছে, সে দোকান থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে অনেকের ধারণা। তো যে কথাটি বলবো, আমরা ফায়ার সার্ভিসের এখানে ভারপ্রাপ্ত স্টেশন অফিসার আছে মঈনুদ্দিন, তার সাথে আমরা অনেকবার চেষ্টা করেছিলাম কথা বলার জন্য, কিন্তু এখনও অফিসিয়ালভাবে আমরা তার সাথে এখনও কোনো কথা বলতে পারি নাই। আমরা ভারপ্রাপ্ত স্টেশন অফিসারের সাথে এখানে যদি কথা বলি তাহলে আমরা হয়তো বিস্তারিত জানবো যে এখানে যে এনাম নাহার মোড় উত্তর মাথায় যে মিয়াজি আবাসিক এলাকা রয়েছে, সেই মিয়াজি আবাসিক এলাকার সামনে দুটি পাঁচটি দোকান রয়েছে, সে পাঁচটি দোকানের যে ভয়াবহ অগ্নিকাণ্ড, এই অগ্নিকাণ্ড কিভাবে এবং কোথা থেকে সূত্রপাত। যদি আমরা জনসাধারণ থেকে জেনেছি, এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক জনসাধারণ আছে, তাদের সাথে আমরা কথা বলেছি।
তারা তাদের ধারণাটি হয়তো বলেছেন, কিন্তু অফিসিয়ালভাবে আমরা এখনো ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের সাথে কোনো ধরনের কথা আমরা এখনো বলতে পারি নাই। তাহলে আমরা বলতে পারবো আগুন আগুনটা কৃষি থেকে সূত্রপাত। তারপরে এখানে বলা যেতে পারে যে এখানে তারা একের পর এক দোকান থেকে গ্যাস সিলিন্ডার বের করে নিয়ে আসছেন, হয়তো গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে আমাদের ধারণা। আমরা যদি আপনাদের মিয়াজি আবাসিক এলাকার সামনে থেকে অর্থাৎ ফায়ার সার্ভিসের একটু উত্তর থেকে হারামিয়া বোর্ড ইউনিয়ন পরিষদের পর্যন্ত দেখি, তাহলে ওইদিকে মানুষের বিশাল স্রোত রয়েছে। পাশাপাশি যদি আমরা এদিকে এনাম নাহার মোড়ে একেবারে মোড় পর্যন্ত বলা যেতে পারে, তাও উৎসুক জনতার বিশাল একটি ভিড় রয়েছে বলে আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ জানতে চাচ্ছে বা মানুষের একটি উৎসব আছে বিরাজ করছে এখানে, এত বেশি আগুনের কিভাবে লেলিহান সূত্রপাত হতে পারে। আমরা এনাম নাহার মোড় সৃষ্টি হওয়ার পর থেকে আমরা দুই হাজার চার সালে জিয়ানা মেডিকেল একটি আগুনের ভয়াবহতা রাতে হয়েছিল, কিন্তু তৎকালীন সন্দ্বীপে কোনো ফায়ার সার্ভিস ছিল না। কিন্তু তখনই এই লেলিহান আগুনের এরকম লেলিহান হয়তো এনাম নাহার মোড়ের ব্যবসায়ীরা এনাম নাহার মোড় আজকে তিরিশ বা পঁয়ত্রিশ বছর সৃষ্টি হওয়ার পর থেকে হয়তো তারা আর দেখে নাই যে এত বেশি আগুনের সূত্রপাত। এখানে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট দীর্ঘ প্রায় পঞ্চাশ মিনিট যাবৎ তারা পানি দিয়ে চেষ্টা করার পরও আগুন নিয়ন্ত্রণ অনেকটা নিয়ন্ত্রণের বাইরে বলা যেতে পারে। এখনও পানির স্রোত রয়েছে এবং একে একে তারা গ্যাস সিলিন্ডার এবং অন্যান্য এখানে যে যে দোকানের ট্রেন রয়েছে সেগুলো বের করে নিয়ে আসছে। তো আমরা হয়তো সামনের দিকে যেতে পারি না, কিন্তু যতটুকু আমাদের এই আমাদের ক্যামেরার যতটুকু ক্যাপশন আছে এবং এখানে একটা অন্ধকার চিহ্ন থাকার কারণেই মূলত হয়তো তেমন কিছু দেখতে পাচ্ছি না। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিসের তারা তাদের পানির যে স্রোত, সে স্রোতটা হয়তো আমরা আপনাদের দেখা দেখাতে পারছি। আমরা দীর্ঘক্ষণ আমরা আমাদের যেই লাইভ রয়েছে সেই লাইভ আমরা সতেরো মিনিট দেওয়ার পরে আমরা বাকি বাকিটা আমরা হয়তো মনে করেছিলাম যে আগুন হয়তো নিয়ন্ত্রণে চলে এসেছে, কিন্তু না, ফায়ার সার্ভিস এখনও তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে, যার কারণে আমরা আমাদের যে এখানে লাইভ রয়েছে সেটা আপনাদের সুবিধার্থে আবার দেখানো হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রাস্তার মধ্যে আপনারা যদি একটু দেখেন, কিন্তু হাজার হাজার মানুষের একটি স্রোত রয়েছে। তারা দীর্ঘক্ষণ প্রায় এক ঘন্টা যাবৎ তারা তারা দাঁড়িয়ে আগুনের মোহ মুৎস্য দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হচ্ছে বারবার এখানে যে জনসাধারণ রয়েছে তারা মোবাইলের লাইট দিয়ে হয়তো কিছু দেখার চেষ্টা করছে, কিন্তু ফায়ার সার্ভিস এই লাইটের কারণে নাকি তাদের কাজ করতে একটু অসুবিধা হচ্ছে, যার কারণে তারা মোবাইল লাইটটা বন্ধ করার জন্য বারবার বলছে। আমরা যদি একটু চেষ্টা করব কি যদি কোনোভাবে ফায়ার সার্ভিসের কোনো কর্মকর্তার সাথে অথবা স্টেশন অফিসারের সাথে আমরা কথা বলার জন্য আমরা চেষ্টা করব। দীর্ঘক্ষণ আমরা সেটা করে যাচ্ছি। এই আগুনের যেই লোহমস্য, এই লোহমস্যের কারণেই হয়তো বিদ্যুৎ বিভাগ তাদের বিদ্যুৎটা বন্ধ করে দিয়েছে, যার কারণে এখানে অন্ধকার চিহ্ন থাকার কারণে কিন্তু তেমন পুরো এলাকাটা এখন অন্ধকারে বলা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের যে ইউনিট রয়েছে তারা তারা পানি দিয়ে যাচ্ছে। আমরা এখানে মোট পাঁচটি দোকানের কথা আপনাদের বলেছিলাম। এখানে যে অগ্নিকাণ্ডের সূত্রপাত, সেখানে একটি গ্যাস সিলিন্ডারের দোকান রয়েছে, পাশাপাশি এখানে একটা ফার্মের মুরগির দোকান ছিল, চায়ের দোকান ছিল এবং একটি পশু পশুদের যে প্রাণী সম্পদ বিভাগের যে ওষুধের দোকান রয়েছে, একটি সেরকমের একটি ওষুধের দোকানও আমরা এখানে ছিল বলে আমরা জনসাধারণ থেকে জেনেছি। যেই গ্যাস সিলিন্ডারের দোকান রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দোকানের ভিতরে ফায়ার সার্ভিসের কয়েকজন কর্মী একেবারে ভিতরে প্রবেশ করে অনেকক্ষণ তারা কাজ করছে। সেটা আসলে আমরা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
ফায়ার সার্ভিস চেষ্টা করে যাচ্ছে। এখানে জনসাধারণ হয়তো গ্যাস সিলিন্ডারের যে দোকান রয়েছে সেই দোকানের ভিতরে জনসাধারণ ঢোকার চেষ্টা করছে, ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কারণ এখনও কিন্তু এখানে যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের একটু ঝুঁকি থেকে যায়, যার কারণে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে জনসাধারণকে সরিয়ে দেওয়ার জন্য একটু চেষ্টা করছেন।
ভাই এটা একটু ক্লিয়ার রাখেন, এখানে লিক আছে বুঝছেন, লিক আছে, লিক আছে, এখানে লিক আছে, যার কারণে আমরা পা দিয়ে রেখেছি, ঠিক আছে, সরে যান একটু।
আচ্ছা, হুম
প্রথম কিন্তু একদিন ভালো আসলো, ফায়ার সার্ভিস আছে অনেক করি।
ফায়ার সার্ভিসের যেই এই দুটি ইউনিট তারা আগুনের যেই সর্বশেষ লেলিহান, তারা তাদের যে ফানির, সে ফানির কাজ দীর্ঘ আমরা বলা যেতে পারে প্রায় এক ঘন্টা যাবত তারা কাজ করে কাজ করেছে। আমরা এক ঘন্টারও বেশি সময় তারা কাজ করে এটা নিয়ন্ত্রণে এনেছেন। আমরা সর্বশেষ চেষ্টা করব এখানে ফায়ার সার্ভিসের যে ভারপ্রাপ্ত স্টেশন অফিসার রয়েছে, ভারপ্রাপ্ত স্টেশন অফিসারের সাথে আমরা একটু কথা বলার অনেকক্ষণ পর্যন্ত চেষ্টা করি, কিন্তু তারা তাদের যে ব্যস্ততা সেই ব্যস্ততার জন্য হয়তো ওভাবে কথা বলা এখন নাও সম্ভব হতে পারে। তারপরে আমরা চেষ্টা করব আগুনের যেই লেলিহান আগুন কিভাবে লেগেছিল সেটা তাদের থেকে আমরা অফিসিয়াল বক্তব্যটা নেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আসলে অন্ধকারের জন্য হয়তো ওভাবে এখন আর কিছু দেখা যাচ্ছে না, সে পর্যন্ত আমরা আমাদের লাইভটা এখানে শেষ করছি।